কি অবস্থা সবার? এই যে আঙ্গুল লক্ষ্মী, এই হলো অলক্ষী,
অলক্ষী না আমি।
ওই যে আরেকজন পক্ষী, পক্ষী ঘুমায়। ইয়েস,
খাইতাস না।
আরেকজন খাইতেছে, খাওয়া শুরু করে দিছে। এই যে, এই যে, এই, এই, মাম্মি মাম্মি মাম্মি, এই যে, এই যে, এই যে, দেখছো দেখছো দেখছো,
শুরু হয়েছে।
এই যে, এই যে, এখন এখন তাকাইছে। এই যে ওরা দেখে বেশ শয়তানি করে আঙ্গ অর্পণে। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ মাম্মি? খাওয়া দাওয়া শেষ? শেষ। খাবা, আরো খাবা তুমি? হ্যাঁ, মোবাইল দিছি, দেখছেন?
মোবাইল দেখে ঘুরে।
মোবাইল থাকলে রাগ হয় না, মোবাইল না দেখে যদি এখন দিই তাহলে এখন রাগ হইব, এখন রাগ হইব। চলো মা, চলো চলো, আজকে ঠাকুর লাগে রান্না বান্না করবে, চলো চলো। যাবে না? না, আজকে যাবে না। ঠিক আছে। তো গাইস, প্রে করবেন, দোয়া করবেন। আমার মেয়ে এবং আমার বাইকনা আছে আমার বাসায় আজকে। দেখছেন কি দুষ্টু ওর, কিন্তু এখনো 3 মাস বয়স হয় নাই, আরো 2 দিন বাকি আছে। ও এখনই অনেক দুষ্টু। ওই যে লোল ফেলায়, লোল লোল বলে লোলু, এ লে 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 লোলু বলাইছে, লোলু লোলু। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।